নমস্কার, শুভ সন্ধ্যা। সন্ধ্যার কবিতা পাঠে আমি চিরঞ্জয়। শ্রদ্ধেয় কবি কাজী জহিরুল ইসলাম লিখেছেন তার কবিতা একটি মাটির ব্যাংক। আমি রোজ খুচরো পয়সা জমাতাম একটি মাটির ব্যাংকে। পয়সা জমাতে জমাতে একদিন বেশ ধনী হয়ে উঠি। তখন আমার উজ্জ্বল মুখশ্রী দেখে বন্ধুরা হাসত। ওরা আমার জীর্ণ পোশাক, এলোমেলো চুল, মলিন ত্বকের দিকে তাচ্ছিল্যের দৃষ্টিতে তাকাত। মাঝে মাঝে দুর্বোধ্য কোনো ইঙ্গিত করে মুখ ফিরিয়ে নিত। আমার বন্ধুদের মতো আমি প্রিয় কোনো রমণীর ঠোঁটে চুমু খাইনি কখনো। আকাঙ্ক্ষার খুচরো পয়সাগুলো জমিয়ে রেখেছি খুব নিজস্ব এক মাটির ব্যাংকে। কখনোই প্রিয় ব্যাট হাতে ক্রিকেটের মাঠ উত্তাল করে তুলিনি। দল থেকে ছিটকে পড়ে সাইড লাইনে বসে থেকেছি। বন্ধুদের স্ট্রোক দেখে করতালি দিয়েছি। 4-6 হাঁকানোর প্রিয় ইচ্ছেগুলো জমিয়ে রেখেছি খুব লাল একটি মাটির ব্যাংকে। কারো উষ্ণ হাত নিজের মুষ্টিতে নিয়ে পাশাপাশি হাঁটিনি টিএসসির করিডোরে। কারো কপালের এলোচুল ফুঁদিয়ে উড়িয়ে বলিনি ভালোবাসি। মৌলিতে বসে লিপস্টিক রাঙা ঠোঁটের শিলমোহর আঁকা চায়ের কাপে একদিনও চুমুক দিইনি, বরং একা নিঃসঙ্গ একটি টেবিলে বসে দেখেছি প্রিয় রমণীর খুনসুটি আমারই প্রিয় কোনো বন্ধুর সঙ্গে। হুঁটতোলা একটি যুগল রিক্সা প্রায়শই আমার পা মাড়িয়ে ছুটে যেত দূরে মিলনোন্মুখ রাঙা সন্ধ্যার দিকে। কি তীব্র ভালোবাসার ঐশ্বর্যে আমার দুহাত ভরে উঠত তখন। খুব যতনে আমি সেই সব স্বর্ণমুদ্রা জমিয়ে রাখতাম গোপন এক মাটির ব্যাংকে। আজ নানান পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তার যখন জানালেন আমার হৃদয়টা বেশ ভারী এবং বড় হয়ে গেছে, তখন খুব বলতে ইচ্ছে করছিল, এটি হৃদয় নয় ডাক্তার, এটি এক মাটির ব্যাংক। বহু খুচরো পয়সার ভারে আজ এত ভারী হয়ে উঠেছে, হয়ে উঠেছে, হয়ে উঠেছে। এই শুভ সন্ধ্যায় আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম। সবার রাতটা খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সুন্দর সুন্দর কবিতা পড়ে এবং শুনে আনন্দময় হয়ে উঠুক, এই প্রত্যাশা নিয়ে ফিরে যাচ্ছি আজের মতন। ফিরছি কাল সকালে আমার একান্ত অনুষ্ঠান কবিতায় চিরঞ্জয়ে। প্রত্যেকের রইল আমার আন্তরিক আমন্ত্রণ। ভালো থাকবেন সকলে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। শুভরাত্রি।